এই যে টেপা, অনেক তো প্রেম করা হলো, কিন্তু বিয়ে করব কবে?
ওই দেখো ভালুক আর ভালুকনি মালা বদল করে বিয়ে করে নিচ্ছে। চলো মালা বদল করে বিয়ে করে ফেলি।
কি মজা কি মজা, ভালুক মামা বিয়ে করেছে।
ভালুক বিয়ে করে ফেলেছে। চলো নাচি ধিনকা চিকা ধিনকা চিকারে, ধিনকা চিকা ধিনকা চিকা ধিনকা চিকারে।
ওরা নাচতে থাকুক, চলো আমরা হানিমুনে যাই।
কি দিন আইলো, আমি বনের রাজা বাঘ, অথচ আমার কোনো প্রেম নাই, আমার কোনো বউ নাই।
এই যে টেপা, অনেক তো প্রেম করা হলো, কিন্তু বিয়ে করব কবে?
ওই দেখো ভালুক আর ভালুকনি মালা বদল করে বিয়ে করে নিচ্ছে। চলো মালা বদল করে বিয়ে করে ফেলি।
কি মজা কি মজা, ভালুক মামা বিয়ে করেছে।
ভালুক বিয়ে করে ফেলেছে। চলো নাচি ধিনকা চিকা ধিনকা চিকারে, ধিনকা চিকা ধিনকা চিকা ধিনকা চিকারে।
ওরা নাচতে থাকুক, চলো আমরা হানিমুনে যাই।
কি দিন আইলো, আমি বনের রাজা বাঘ, অথচ আমার কোনো প্রেম নাই, আমার কোনো বউ নাই।